গত কয়েকদিন ধরে পানীয় জলের চরম সংকট দেখা দিয়েছে কাঁকসার গোপালপুরের একাংশে। পানীয় জলের ট্যাপ থেকে বের হচ্ছে ঘোলাটে জল, কোথাও কোথাও কাদা জল বের হওয়ার অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, পানীয় জলের জায়গায় যে জল বের হচ্ছে তা ব্যবহারের অযোগ্য। প্রশাসনের পক্ষ থেকে জলের ট্যাঙ্কের কোনো ব্যবস্থা করা হয়নি, যার কারণে পানীয় জলের চরম সংকট দেখা দিয়েছে। পানীয় জলের জন্য দূরে যেতে হচ্ছে। প্রশাসন যাতে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয়ে আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এই বিষয়ে বর্ধমান সদরের বিজেপির জেলা সহ সভাপতি রমন শর্মার অভিযোগ, জল জীবন মিশন প্রকল্পে ব্লকে প্রতিটি বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর কথা, কিন্তু এখনও এই বিষয়ে কোথাও ঠিকমতো কাজ হয়নি। মানুষ জল পাচ্ছে না। এই নিয়ে তারা বহুবার পিএইচই দপ্তরে আবেদন জানিয়েছেন, আন্দোলন করেছেন, কিন্তু তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এখন ট্যাপ খুললেই ঘোলা জল বের হচ্ছে, তার দায়টা কে নেবে? তার অভিযোগ, দপ্তরের সমস্ত পদে শাসক দলের নেতাদের কাজ দেওয়া হয়েছে, তারা কোনো কিছুতেই প্রশিক্ষিত নয়, যার জন্য ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। যদিও কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা কাঁকসা পঞ্চায়েত সমিতির সদস্য নবকুমার সামন্ত জানিয়েছেন, বিষয়টা তিনি জানতে পেরেছেন। বেশ কিছু জায়গায় পাইপ লাইনের কাজ চলছে, যার কারণে কোথাও কোথাও ঘোলাটে জল বের হচ্ছে। তবে দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং আপাতত জলের ট্যাঙ্ক পাঠিয়ে পানীয় জল পরিষেবা সচল রাখার ব্যবস্থা করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।
এখানে জল দেওয়া হবে না।
কাল থেকে লাল আসছে, আর এর আগে তিন চার দিন এরকম পাক পাক জলটা আসছিল, খাওয়া যাচ্ছিল না, খোলা খোলা হচ্ছিল। আর কাল থেকে এরকম বিকেল থেকে লাল পড়ছে জলটা। কি বলবো, আমাদের এই জলেই সব কিছু রাঁধা খাওয়া যা লোকের ঘরে জল আনতে হচ্ছে।
সকাল থেকেই মানে ঘোরা ঘোরা আসছে, আর কালকে বিকেলে একদম মারের মতো লাল। আর আজকে তো একটু দেখতে পাচ্ছেন যে মানে কীরকম জল মানে জল পড়ছে। তাহলে মানুষ পাবলিক এরকম খাবে কি এইসব জল? লোকে এই জলটার উপরই মানে নির্ভর। আর এই জল যদি এইভাবে হয় তাহলে এইভাবে কী কী করে মানুষ সম্ভব? না না না, আমার নাম কিশোরচন্দ্র রায়।
বলার কিচ্ছু নেই। জল জীবন মিশন প্রকল্পে প্রত্যেকটা বাড়িতে খাবার জল দেওয়ার কথা, আর খাতায় কলমে একশো শতাংশ মানুষ জল পাচ্ছে কাঁকসা ব্লকের বুকে। কিন্তু বাস্তব চিত্র দেখতে পাচ্ছেন, গোপালপুরে একটা ট্যাপ খুললেই দেখা যাচ্ছে যে সেখান থেকে ঘোলা জল বেরোচ্ছে। এবার তার দায়টা কে নেবে? দিকে দিকে তো তৃণমূল কংগ্রেসের দ্বারা আর নিজের লোকগুলোকে নিয়োগ করে দেওয়া হয়েছে, তাদের দলীয় লোকগুলোকে নিয়োগ করে রেখেছে যারা কোনোভাবে প্রশিক্ষিত নয়। আর তার দায়টা কে নেবে? ভুগতে হচ্ছে মানুষকে এই অপদার্থ তৃণমূল কংগ্রেসের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহ রাজ্য সরকারের জন্য।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা দাবি জানাচ্ছি, আমরা বরাবর দফায় দফায় আন্দোলন করেছি, পিএইচসি দপ্তরের সামনে ধর্নায় বসেছি যে খাবার জলের সমস্যা যাতে দ্রুত সমাধান হয়, প্রত্যেকটা বাড়িতে যাতে আর খাবার পরিশুদ্ধ জল মানুষ পায়, মায়েরা পায়।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।
উদ্যোগ নিচ্ছেন?
গ্রামবাসীদের তো অভিযোগ থাকবে কি, কারণ পিএইচই কাজটা এত বড়ই কাজ যে গোপালপুর এলাকাটা বহুত বড় এলাকা। আমাদের ওখানে একটা রিজার্ভার ছিল, সে সেই রিজার্ভারটা কিছুদিন ধরে খারাপ হয়েছিল। এখন ওখানে নতুন নতুন আটটা পাম্প হাউস হয়েছে। সেই আটটা পাম্প হাউস হওয়ার পরও সেগুলো তো রিপেয়ারিং করতে সময় লাগবে আমাদের। তা ঠিক আছে, ঘোলা জল বেরোচ্ছে সেটা আমরাও জানি, কিন্তু সেটাকে রিপেয়ারিংয়ের কাজও চলছে। আর যাতে তাড়াতাড়ি আমার বাড়িতে বাড়িতে জল পাওয়া যায়, যেখানে অসুবিধা হচ্ছে সেখানে আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করছি।
ঠিক আছে, আপনার নাম?
নবকুমার সামন্ত।